সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পারতাছেন পদ্মা নদীর বিশাল আকৃতির একটি চিতলমাছ এসেছে। এর সাথে কিন্তু পদ্মা নদীর আরও দেখেন বড় বড় কোরাল মাছও কিন্তু এসেছে। বর্তমানে কিন্তু পদ্মা নদীতে পানি অনেকই কমে গেছে। আজকে পদ্মা নদীর আরও বিভিন্ন ধরনের মাছের দাম জানতে পারবেন। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা মাছের দাম জানতে পারবেন আর আপনাদের মতামত আশা করি কমেন্ট করে জানাতে পারবেন। আর বর্তমানে আপনারা অনেকেই জানেন যে সারা বাংলাদেশে কিন্তু ইলিশ ধরা নিষিদ্ধ। আর অক্টোবরের 4 তারিখ আজকে থেকে কিন্তু 22 দিন ইলিশ ধরা নিষেধ। আর আজকে মাছের দাম কিরকম যাচ্ছে সরাসরি দেখুন। বড় চিতল মাছ।
বিশাল বড় দর্শক দেখেন চিতলমাছ, দেখেন কত টাকা বিক্রি হয়।
6001, 6000, 6001, 6000, 6001, 6000, 6001, 6000, 6001, 6000 গেল, 6000, 6001, 6000, 6001, 6000, 6001, 6000, 6100, 6100, 6100, 6100, 6200, 6200, 6200, 300, 6300, 6300, 400, 6400, একের মাছ, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 500, 6500। ভাই দুইজন আছেন, 6500 দুইজন, এক ভাঙ্গেন, 6500 তো ডবল, 6500 ডবল, 6500, 600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600। ভাই পিছনে আইন,
6600 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এটা কয় কেজি হইতে পারে কাকা এই চিতল মাছটা?
10 কেজি কম মনে হবো না।
10 কেজির কম হইব না, তাই না?
মাছটা
তো মাছটা কিনা জিতছে না ঠকছে?
দিচ্ছে না, একটা হাসা মাছ নেই।
জিতছে, তাই না? পদ্মার মাছটা কিনে জিতেছে দর্শক দেখেন, এই অনেকই কম দামে কিনেছে দর্শক। এই যে ভাই কিনেছে। আর দেখি আরো কি কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আজকে অনেক ধরনের মাছের দাম জানতে পারবেন।
1500,
পদ্মার মাছ
1700, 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
1700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। ওই দেখেন নান্দল মাছ।
কত? টাকা 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 1500, 1500, 1500, 1500 1500 1500 1500 1500।
1500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এসে 1400 টাকা আর কি। এই দেখেন এই কত টাকা বিক্রি হয় এখানে 5 মিনিট।
কত? 800।
সময়
900 900 900 900 1000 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 আছে 1000।
এই বাচ্চা গেল বাচ্চা গেল বাচ্চা গেল বাচ্চা গেল বাচ্চা গেল।
1100 1100 1100 1100 1100।
এই মাছটা ডাইলে দাও
1100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
মাছটা ডাইলে দাও। ওই তোর বাইক না নিবুরানি।
কত? 1200 1200 1200 1200
ওই মাছটা ডাইলে দাও, মাছটা কামরোল কামরোল।
1200 1200 1200 1200 1200 1300 1300 1300 1300 1300
কামরোল নিছে। এই সবাই গেল, এই যা তুমি
1300 1300 1300 1300 1300 1300 1300 1300 1300।
1300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই দেখেন এখানে দর্শক পাঁচ-মিশালি-মাছ রয়েছে, পদ্মার চিংড়ি মাছ, খোলা মাছ, বাইলা মাছ, বিভিন্ন ধরনের মাছ। কতটাই নিলাম হয়।
1800 1800 1800
এই সবাই গেল, সবাই গেল, সবাই গেল, সবাই গেল, সবাই গেল, সবাই গেল, সবাই গেল।
1800 1800 1800 1900 1900 1900 1900 1900
গেলে কাম হবে না।
1900 1900 1900 2000 2000।
ওই গেলে কাম হবে না। এই সবাই গেল, সবাই গেল, সবাই গেল, সবাই গেল।
2100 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 2200 2200 2200 2200 150 150 150 150 150 150 150 150 2400 2400 2400 2400 2400 2400।
2400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন কোরাল মাছ দর্শক, বড় কোরাল মাছ, পদ্মা নদীর।
3500 3500 3500 3500 3500 3500।
এই মাছগুলো বেশিরভাগ সাগরে পাওয়া যায়, আর পদ্মা নদীতে মাঝে মাঝে এরকম দু চারটি দেখা যায়।
3500 বেশি গন, বেশি গন, 35 আছে কিন্তু আইগো দিলাম
পাইকারি মাছের আড়তে দেখেন বিক্রি হচ্ছে নিলামে, কত টাকা বিক্রি হয় দেখি।
3500, পাকে 3500, পাকে 3500, পাকে 3600, পাকে 3700, পাকে 3700, পাকে 3700, পাকে 3700, পাকে 3700 রেখা, পাকে 3700, পাকে 3800, পাকে 3800, পাকে 3800 রেখা, পাকে 3800, পাকে 3800 রেখা, পাকে 3800, পাকে 3800 রেখা, পাকে 3800, পাকে 3800 রেখা। অরিজিনাল পদ্মার মাছ, পাকে 3800, পাকে 3800, পাকে 3800, পাকে 3800 রেখা, পাকে 3800, পাকে 3800, পাকে 3800 রেখা, পাকে 3800 টাকা দেন ভাই, 3800 টাকা।
3800 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই 3800 টাকা গেল। কত? 3500, 35 রেখা, 3700 রেখা, 3800 রেখা, 3800, 800 রেখা, 3900, 39 রেখা, 4000 রেখা, 41 রেখা, 4100, 41 রেখা দে, 4100, 4200, 4300, 43 রেখা,
মাছ আছে ভাই, আপনার নিজ মাছটা 5000 টাকার উপরে দাম।
বাঘা 1500 রেখা, বাঘা 1500 রেখা, বাঘা 1500 রেখা, বাঘা 1500 রেখা, বাঘা 1500, বাঘা 1500 রেখা, 500 টাকা দিবা লাগছি।
দেখেন কোরালমাছ আর একটি।
বাঘা 1500 ভাই, 5400 টাকা দেন লাগবো। আমার এখানে কোনো কম না, আটানা কম নাই, আটানা পয়সা কম নাই। বাঘা 1600, বাঘা 16 রেখা, বাঘা 1650, বাঘা 16 15 রেখা, বাঘা 1650, বাঘা 16 15 রেখা, বাঘা 1650, বাঘা 1650, ডবল 1700, 17 ডবল, 1700 ডবল, 1700 ডবল, 17 ডবল, 1700 ডবল, 1700 ডবল, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1750 রেখা, 1750 টাকা দেন।
1750 টাকা বিক্রি হলো দর্শক। রিঠা-মাছ দর্শক দেখেন।
1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800,
সকাল সকাল আসলে মাছগুলো কিনতে পারবেন। আজকে আকাশের পরিস্থিতি খুবই খারাপ।
2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 বলেছে, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200।
এরপরে কিন্তু বাগাইর-মাছ রয়েছে দর্শক।
150, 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 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400।
2400 টাকা দর্শক, 2300 টাকা বিক্রি হয়ে গেল। এই যে দর্শক দেখেন, এখন বাঘের মাছ কিন্তু দর্শক বিক্রি হবে। দেখেন কত টাকা নিলাম হয়, সরাসরি দেখুন।
কত কম? 3000, 3000, 3000, 3500, 3500, 4000, 4000, 4500, 4500, 6, 5000, 5000, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5001।
5500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। আজকে দর্শক বৃষ্টি নামতেছে, আকাশের পরিস্থিতি খুবই খারাপ। আজকে 1 তারিখ, আজকে মনে হয় বুধবার। দর্শক আর কি কি মাছ আসে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখতে থাকেন।
আগে 1700, 1700, 1700, আগে 50 কিরা, আগে 1750, 1750, আগে 1800, আগে 1750, 1800, আগে 1900, 2000, আগে 2000, 2000, 2000, 2000, আগে 50 কিরা, আগে 2000, 2000, 2000, 2000, আগে 50 কিরা, আগে 2000, 2000, 2000, 2000, আগে লেগে আগে লেগে কে আগে 2200 কিরা, আগে লেগে কে আগে লেগে কে আগে লেগে 2200, আগে লেগে কে আগে 2200 কিরা, আগে লেগে কে আগে লেগে 2200, আগে লেগে কে আগে 2200 কিরা, আগে 2200 টাকা, 2200, 2200, 2200, আগে 2300, আগে 2200 টাকা, 2200, 2200, আগে 2300, আগে 2300, 2300, 2300, আগে 2400, আগে 2300 টাকা, 2300, 2300, আগে 2300, আগে 2300 লাখ সমান 22 দেন।
দেখেন দর্শক, সেলুন বাচ্চা মাছ কিন্তু এসে পড়ছে আজকে। 2200 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। দেখি আরো
আই ইলিশ কর।